হবে। মালদার ছবিটা আপনাদের দেখাবো। মালদায় আক্রান্ত পুলিশ, ফের আক্রান্ত পুলিশ এবার মালদায়। সালিশি সভা ঘিরে হরিশ্চন্দ্রপুরে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি। যে ছবি আপনাদের দেখাচ্ছি সেই মুহূর্তের ছবি, যেখানে আক্রান্ত পুলিশ। মালদার হরিশ্চন্দ্রপুরে ধুন্ধুমার এবং গাড়ি থেকে পুলিশ নামতেই তাকে ঘিরে ধরে মারধর করা হয় আক্রান্ত পুলিশ। যে ছবি আপনারা দেখছেন, মালদায় আক্রান্ত পুলিশ। সরাসরি চলে যাব, সেবক রয়েছে আমার সঙ্গে, সেবকের সঙ্গে কথা বলবো। সেবক, কেন এমন পরিস্থিতি তৈরি হলো, কেন ফের আক্রান্ত হতে হলো পুলিশকে?
একদমই দেখো, মালদহের হরিশ্চন্দ্রপুরের সুলতানগঞ্জ গ্রাম পঞ্চায়েতের তার ডাটিয়ন গ্রামে এই ঘটনা ঘটেছে। গতকাল বিকেলে আক্রান্ত হয় পুলিশ। সালিশি সভায় গেলে পুলিশকে ঘিরে ধরে মার গ্রামবাসীদের একাংশের, এবং যাতে করে কিন্তু দুজন এএসআই সহ প্রায় 4 থেকে 5 জন পুলিশ কর্মী জখম হয়েছেন। পুলিশের একটি গাড়ি ভাঙচুর করা হয় এমনটাই অভিযোগ। এখনো পর্যন্ত এই ঘটনায় 5 জনকে আটক করেছে হরিশ্চন্দ্রপুর থানা পুলিশ। যেটা জানা যাচ্ছে, স্থানীয় এক তরুণীকে এলাকারই এক যুবক এসে নানাভাবে ইভটিজিং করে, উত্ত্যক্ত করে। এ নিয়ে অভিযোগ পৌঁছেছিল পুলিশের কাছে, কিন্তু এরই মধ্যে গ্রামবাসীদের একাংশ তারা সালিশি সভা বসান, সেখানে ওই যুবককে মারধর করা হয় এমন খবরটা পেয়ে পুলিশ পৌঁছয়, কিন্তু পুলিশকে ওই এলাকায় ঢুকতে বাধা দেন সালিশি সভার মোড়ল মাতব্বরদের একাংশ। তারা পুলিশকে আটকানোর চেষ্টা করে, আর পুলিশ যখন বলে যে আইন মোতাবেক ব্যবস্থা হবে, আইন নিজের হাতে নেওয়া যাবে না, পুলিশের হাতে তুলে দিতে হবে, তখনই কিন্তু পুলিশকে বাধা দেওয়ার চেষ্টা হয়, আর তখনই পুলিশের উপর হামলা হয়। যে ঘটনায় ছবি ছড়িয়েছে সামাজিক মাধ্যমে। এই ঘটনায় ইতিমধ্যে যেটা বলছিলাম যে
সেবক, যেটা জানতে চাইবো যে এখনো পর্যন্ত পুলিশ কি ব্যবস্থা নিয়েছে? এই যে পুলিশ আক্রান্ত হলো, কাউকে এখনো পর্যন্ত গ্রেফতার বা আটক করেছে পুলিশ?
দেখো, ইতিমধ্যে 5 জনকে আটক করা হয়েছে, কারণ এই ঘটনায় যারা ঘটিয়েছে তাদের সিসিটিভি ফুটেজ বা যে ছবি সমাজ মাধ্যমে ছড়িয়েছে সেই ছবি পুলিশ খতিয়ে দেখছে। তার ভিত্তিতেই এখনো পর্যন্ত 5 জনকে আটক করা হয়েছে এমনটাই জানা যাচ্ছে। তার মধ্যে এই তরুণীর পরিবারেরও সদস্যরাও রয়েছেন। পুরো বিষয়টি নিয়ে এলাকায় চাঞ্চল্য এবং গ্রামবাসীদেরও দাবি করছেন যে যারা পুলিশের উপর হামলা চালিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হোক, কিন্তু গোটা গ্রামে যাতে পুলিশ কোনো অত্যাচার না চালায় এমন কথা বলছেন গ্রামবাসীদের একাংশ।
বেশ, ধন্যবাদ সেবক।
তবে পুলিশ।
মালদায় আক্রান্ত পুলিশ, আর যে সালিশি সভা ঘিরে এই ধুন্ধুমার পরিস্থিতি, ইভটিজিং এর অভিযোগ, যুবককে শাস্তির নিদান, আর অভিযোগকারীর পরিবার কি বলছে আর অভিযুক্ত যিনি আছে তার কি বক্তব্য শোনাবো।
मेरा ननद गोरू बांधने के लिए गया था, वहाँ पे एक लड़का आया, उसको नंबर दे रहा था। वो बोला कि हम नंबर नहीं लेंगे, तो उसका पीछा करने लगा। तो आकर के घर में बोला तो गया यहाँ से लड़का को पकड़ा, मेरा हस्बैंड पकड़ा, जा करके यहाँ पे लेके आया तो बोला विचार होगा।
कौन पकड़ा जाएगा?
पुलिस आया तो विचार नहीं होने दिया और पुलिस उसको ले जाने लगा।
तब तक क्या विचार चल रहा था?
विचार चल रहा था और पुलिस आया तो पुलिस विचार नहीं होने दिया।
विचार कौन बैठाया था?
जियाउल का को बोला विचार बैठाते हैं।
जियाउल के टीएमसी नेता है क्या?
हाँ, टीएमसी नेता है। फिर तो पुलिस लेके जाने लगा लड़का ठू को। नेता सब बोला कि पुलिस का गाड़ी पकड़ो।
कौन नेता बोला था?
वही जियाउल सब जो सब था कि जब तक यहाँ विचार नहीं होगा पहले तब तक नहीं जाने देंगे। तो वही धक्का धुक्की पुलिस का साथ हुआ है।
আপনার নির্দেশই নাকি হয়েছিল, বিচার চলছিল তখন?
মিথ্যা কথা বলছি, একদম মিথ্যা কথা বলছি সরাসরি।
পরিবারের লোক অভিযোগ করছে তো।
যদি আমি এই কথা বলে থাকতাম তাহলে আমি পুলিশের সহযোগিতা করতাম না।
আপনি নাকি বলেছিলেন গ্রামবাসীদেরকে যে পুলিশের গাড়িকে ধরতে।
সরাসরি মিথ্যা কথা বলছি, এগুলো একদম সরাসরি মিথ্যা কথা বলছি। যদি আমি বলতাম তাহলে পুলিশের মানে আমি হেল্প করতাম না ওখানে।
বিচার সালিসি তো আপনি বসিয়েছিলেন, কিন্তু পরিবারের লোক বলছে, গ্রামবাসী বলছে যে আপনি বিচার বসিয়েছিলেন।
না না না, মিথ্যা কথা বলছি। সে ওরা বলতে পারে, কিন্তু বিচার বসেনি। হ্যাঁ, উদ্যোগটা নিয়েছিল কি একটা মীমাংসা করে দেবো, সেটাই হলো কথা।
এই সালিশি চলছিল আর এই সালিশির খবর শুনেই আইসির নেতৃত্বে ঘটনাস্থলে পুলিশ যায়, আর পুলিশ গাড়ি থেকে নামতেই তা উত্তপ্ত হয় পরিস্থিতি, পুলিশের উপর হামলা আর জানিয়ে রাজনৈতিক তরজাও তুঙ্গে।
যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে তাদের বিরুদ্ধে পুলিশ যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করবেন, তদন্ত করবেন এবং আমি পুলিশের কাছে আবেদন করব যে প্রকৃত দোষীদের খুঁজে বের করে নিয়ে তাদেরকে শাস্তির ব্যবস্থা করবেন।
এদের কাছে আইন বলে কোনো কিছু নেই। না এরা আদালতকে মানছে, না পুলিশ প্রশাসনকে মানছে, না বিডিও প্রশাসনকে মানছে, না বিএলআরও সাহেবদেরকে মানছে, কাউকে মানছে না। এরা বলছে আমরাই সব কিছু। এই যে বিচার সালিসির ব্যাপারটা, অধিকারটা কে বা কারা দিল তাদেরকে? তাহলে আইন ব্যবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? পুলিশ যতদিন নিজের মেরুদণ্ড শক্ত না করবে ততদিন পুলিশের উপর এইভাবে হামলা চালিয়ে যাবে।